তিনটি পাপ করলে তাড়াতাড়ি মারা যাবেন আপনার হায়াত কমে যাবে হায়াতে কোনো বরকত থাকবে না হায়াত সব কিছু আল্লাহর হাতে কিন্তু কিছু কিছু কাজ এমন আছে যেই কাজের মাধ্যমে আপনার হায়াতে আল্লাহ তালা বরকত দান করেন আর কিছু কিছু গুণ এমন আছে যে গুনাহের মাধ্যমে আল্লাহ তালা আপনার হায়াতটাকে সংকুচিত করে দেন আল্লাহ তালা আপনার হায়াতের ভিতরে কোনো বরকত দেন না দেখবেন কিছু মানুষ বাঁচে একশো বছর কিন্তু তেমন কোনো কাজ করতে পারে না আবার কিছু মানুষ বাঁচে পঞ্চাশ বছর কিন্তু এই পঞ্চাশ বছরে সে এমন এমন কাজ করে রাখে দুনিয়াবী দিনী এমন কাজ করে যে মানুষ তাকে স্মরণ করে এবং সে দিনের অনেক খেদমত করে আলামিন এই ষাট বছরের জিন্দগিতে পঞ্চাশ বছরের জিন্দগিতে যে ভালো ভালো কাজ করেছে সেই জন্য তাকে জান্নাতের ব্যবস্থা করেন এজন্য আমাদের আলী আলীহী তিনি বলেছেন যে আমাদের কিছু কাজ এমন আছে যে কাজের মাধ্যমে আমাদের হায়াতে বরকত আসে আর কিছু কাজ আছে যে যে কাজের মাধ্যমে হায়াতের ভিতরে বরকত কমে যায় তো এমন কিছু গুণা আছে যে চার তিনটি গুণা নবীজি সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন এটা হচ্ছে কবিরা গুনাহের বড় গুণা সব গুণায় কিছু গুণ আছে বড় গুণা কিছু গুণ আছে সগিরা গুণা ছোট গুণা তো কবিরা গুণা যেগুলো আছে তার ভিতরেও বড় তিনটি গুণা আছে এই গুণাগুলো যারা করবে তাদের হায়াত সংকুচিত হয়ে যাবে তারা দ্রুত দুনিয়া থেকে বিদায় নেবে এক নম্বর হচ্ছে আশির কুবিল্লা আল্লাহর আল্লাহর সাথে কাউকে শরিক করা অংশীদার করা আল্লাহ সব গুণা ক্ষমা করেন কিন্তু সিরিককারীকে আল্লাহ ক্ষমা করেন আল্লাহ নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন পাঁচ নাম্বার পরার পাঁচ নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নাম্বার লাইন সুরানিস ফোরটি এইট আটচল্লিশ নম্বর আয়াতে রাবুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইগফিরু আই ইশরাকা বি ওয়া ইগফিরু মা দূনা যালিকা লিমান ইশা আল্লাহ পাক ক্ষমা করেন কিন্তু যারা শিরিক করে তাদের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করেন না এজন্য এক নাম্বার সবচেয়ে বড় গুনা হচ্ছে শিরিক করা ক্যান্সারের অ্যান্সার আছে কিন্তু শিরিকের কোনো আনসার নাই ক্যান্সারের আনসার আছে শিরিকের কোনো আনসার নাই সবচেয়ে বড় পাপ এই শিরিক এই শিরিক থেকে আমাদেরকে দূরে সরে সরে আসতে হবে শিরিক হলো সবচেয়ে বড় পাপ সকল পাপের বাপ এজন্য জন্য সিরিক কখনো করা যাবে না এক নাম্বার যারা শিরিক করবে তাদের দুনিয়াও ধ্বংস হবে আখেরাতও ধ্বংস হবে এবং তাদের হায়াত সংকুচিত হয়ে যাবে দ্বিতীয় নাম্বার যারা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে পিতামাতার সাথে যারা খারাপ আচরণ করে পিতামাতাকে অনেক সন্তান আছে আঘাত করে অনেক সন্তান পিতামাতার সাথে কটু ভাষায় কথা বলে গালিগালাজ করে এই সকল সন্তানদের হায়াত সংকুচিত হয়ে যায় দুনিয়ার ভিতরে কিছু শাস্তি আছে আল্লাহ তালা দ্রুত দেন তার ভিতরে এক নম্বর শাস্তি হচ্ছে পিতা মাতার যারা হয় পিতা সাথে খারাপ ব্যবহার করে তাদের সন্তান যখন দুনিয়াতে আসে তারাও ওই পিতা সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ তালা দুনিয়া থেকেই তাদের শাস্তি শুরু করেন এবং দ্রুত শুরু করে এই জন্য পিতামাতার অবাধ্য হওয়া যাবে না আল্লাহ তালা যেখানেই পিতা কথা বলেছেন সেখানেই ব্যাখ্যা করেছেন নামাজের কথা বলেছেন আল্লাহ তালা ওয়াকিমা ইস্টাবলিশ নামাজ কায়েম করো আত জাকা জাকাত দাও কিন্তু পিতামাতার কথা আল্লাহ তালা যেখানেই বলেছেন সেখানে অনেক

পিতামাতাকে ধমক দেওয়া যাবে না তাদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে এবং তাদের জন্য আল্লাহ তালা দোয়াও শিক্ষা দিয়েছেন রব্বির হাম কামা রব্বাই আনি দোয়া পড়তে হবে সুতরাং পিতা সাথে যারা অবদ্ধ হয় খারাপ ব্যবহার করে তারা তাদের জীবনটা সংকুচিত হয়ে যায় তিন নাম্বার যারা মিথ্যা সাক্ষ্য দেয় মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে একজন নিরাপরাধ মানুষকে জেলখানায় ঢুকিয়ে দিলেন তার ফাঁসি হয়ে গেল সুতরাং আপনি যে মিথ্যা সাক্ষী দিয়েছেন আপনার হায়াতটাকে আল্লাহ তালা সংকুচিত করে দিবেন এই মিথ্যা সাক্ষীটা হচ্ছে জঘন্যতম অপরাধ নাবিজা ইসলাম এই বিষয়ে সতর্ক করেছেন এই তিনটি অপরাধের কারণে মানুষের হায়াত সংকীর্ণ হয়ে যায় হায়াত কমে যায় দ্রুত সে মারা যায়